এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আহ, আজকে তো এখন আজকেই মনে হয় অনেকদিন বন্ধের পরে খোলা হইলো। পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন নাই, যেহেতু প্রশাসন দায়িত্ব নিয়েছেন, আমার ধারণা যে এখন প্রশাসনের তত্ত্বাবধানে এটা বোধহয় আরও পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর আমাদের গোপালগঞ্জের বা বাংলাদেশের সরকারি কর্মকর্তারা যারা যেখানে আছেন, ওনারা যেভাবে উপার্জন করুক না কেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকে যেন প্রত্যেকের জেলায় দুর্নীতি করে হোক, চুরি করে হোক, এরকম কিছু একটা করে, তাতে মানে এলাকার লোকজন উপকৃত হয়, দেশেরও কাজ হয়। হ্যাঁ, উনি ধরেন একশো টাকা চুরি করছে, আশি টাকা নিয়ে গেছে, বিশ টাকা তো দেশে রাখছে। কিন্তু বেনজির সাহেব যেটা করছেন, আল্লাহর রহমতে উনি বিশ টাকাই দেশে কাজে লাগাইছেন। দৃশ্য তো আমরা যে বিষয় সম্পত্তি দেখতেছি যে।
এখানে ভিতরে আগে তো কখনো আসা হয়নি, আজকে ফার্স্ট আসলাম। তো এখানে দেখে অনেক ভালো লাগছে, পরিবেশ অনেক সুন্দর এবং কটেজ, তারপরে সুইমিং পুল, পথঘাট, রাস্তাঘাট, তারপরে যে ইয়ে করছে চমৎকার, ঘোরার মতো জায়গা। আসলে আমাদের গোপালগঞ্জে তো ঘোরার মতো জায়গা তো নেই, তো এটা অনেক সুন্দর একটা ইয়ে করছে, রিসোর্ট করছে, পার্ক করছে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যখন এই দুর্নীতি কিংবা যেসব ইয়ে তদন্ত করে দুর্নীতি রিপোর্ট টিপোর্ট আসছে, তার পরবর্তীকালে যখন জেলা প্রশাসক এটা ওনার দায়িত্বে নিয়ে নিচ্ছেন, এইটা জানার পরে আর কি দর্শনার্থী কমে গেছে।